কিন্তু আন্তর্জাতিক নীতিমালা, আইন, অপরাধ, শিক্ষা, সংস্কৃতি, শিল্প, বাণিজ্য, ব্যবসা, অর্থনীতি, রাজনীতি, রাষ্ট্র, আইন, আদালত, সংসদ, সংবিধান, এই সমস্ত বিষয়ে আমি যে অবতীর্ণ করেছি আয়াতগুলো, এগুলো সম্পর্কে আপনি কথা বলেন না, এগুলো নিয়ে আপনি প্রচার করেন না, মানুষকে জানান না। যদি এমন হয়, পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে আমার রসুল, আপনার রবের পক্ষ থেকে যা কিছু অবতীর্ণ হয়েছে সেই সমস্ত কিছু আপনি প্রচার করুন, মানুষের কাছে পৌঁছে দিন। এখানে গুরুত্বপূর্ণ একটা বোঝার বিষয় হচ্ছে, আল্লাহ তাআলা বলেছেন মা উনজিলা ইলাইকা মির রব্বিক, যা কিছু আপনার প্রতি অবতীর্ণ করা হয়েছে সেই সব কিছু পৌঁছে দিন। ব্যক্তি সম্পর্কে, পরিবার সম্পর্কে, ব্যবসা সম্পর্কে, বাণিজ্য সম্পর্কে, অর্থনীতি সম্পর্কে, রাজনীতি সম্পর্কে, রাষ্ট্র সম্পর্কে, প্রশাসন সম্পর্কে, স্বরাষ্ট্রনীতি, পররাষ্ট্রনীতি, আন্তর্জাতিক নীতিমালা, আইন, অধিকার, শিক্ষা, সংস্কৃতি, সমস্ত বিষয়ে আমি আল্লাহ যেই সমস্ত বিধান নাজিল করেছি, মা উনজিলা ইলাইকা মির রব্বিক, তার সব কিছু আপনাকে পৌঁছে দিতে হবে। ওয়া ইল্লাম তাফআল, যদি আপনি সমস্ত কিছু মানুষের কাছে পৌঁছে না দেন, বরং কিছু পৌঁছান আর কিছু বিষয়ে নীরব থাকেন, পৌঁছান না। আপনি নামাজের কথা বললেন, রোজার কথা বললেন, হজের কথা বললেন, যাকাতের কথা বললেন, ইত্যাদি ইত্যাদি কিছু বিষয়ে কথা বললেন, কিন্তু আন্তর্জাতিক নীতিমালা, আইন, অপরাধ, শিক্ষা, সংস্কৃতি, শিল্প, বাণিজ্য, ব্যবসা, অর্থনীতি, রাজনীতি, রাষ্ট্র, আইন, আদালত, সংসদ, সংবিধান, এই সমস্ত বিষয়ে আমি যে অবতীর্ণ করেছি আয়াতগুলো, এগুলো সম্পর্কে আপনি কথা বলেন না, এগুলো নিয়ে আপনি প্রচার করেন না, মানুষকে জানান না। যদি এমন হয় যে আপনি সব বিষয়ে কথা বলেন না, সব বিষয় প্রচার করেন না, তাহলে আমি আল্লাহর পক্ষ থেকে জেনে রাখেন যে ফামা বাল্লাগতা রিসালাতাহু, তাহলে ধরে নেওয়া হবে আপনি রেসালতের দায়িত্ব আদায় করেন নাই, আপনি দাওয়াতি কাজের দায়িত্ব আদায় করেন নাই, হক আদায় করেন নাই। এখন কিয়ামত পর্যন্ত যারা দাওয়াতি কাজ করবে তাদের দায়িত্ব হচ্ছে সমস্ত বিষয়ে মিম্বর থেকে, স্টেজ থেকে সমস্ত বিষয়ে কথা বলা। যদি সমস্ত বিষয়ে কথা না বলে তাহলে দাওয়াতের হক, ওয়াজের হক, দাওয়াতের হক, তাবলীগের হক কখনোই আদায় হবে না। আমি চল্লিশ বছর যাবৎ দাওয়াতি কাজ করি, শুধু কথা একটাই, গাছ থেকে হয় না, আল্লাহ থেকে হয়, ফুল থেকে হয় না, হ্যাঁ জল থেকে হয় না, মাটি থেকে হয় না, আল্লাহ থেকে হয়। নামাজ পড়ো, রোজা করো। এই কয়েকটা বিষয়ের উপরে আমি চল্লিশ বছর যাবৎ পঞ্চাশ পুরা জীবন কাটাইয়ে দিলাম, কিন্তু বাকি যে বিশাল অংশ আছে ইসলামের, এগুলো নিয়ে উম্মতের মাঝে কোনো কথা বললাম না। তাহলে কি আমার এই দাওয়াতি কাজের দায়িত্ব আদায় হবে? কোনো দিন আদায় হবে না। এই কারণে সবার প্রতি বিনীত অনুরোধ থাকবে, আপনারা যেই মুরব্বীর আন্ডারে দাওয়াতি কাজ করেন, যেই আলেমের আন্ডারে দাওয়াতি কাজ করেন, যেই ইমামের আন্ডারে দাওয়াতি কাজ করেন, সেই ইমাম যেন এমন হয়, আলেম যেন এমন হয়, পীর যেন এমন হয় যে উনি সমস্ত বিষয়ে জনগণকে সতর্ক করে, সচেতন করে। কারণ এটা ওনার দায়িত্ব। হেদায়েত দেওয়ার মালিককে আল্লাহ তাআলা।